নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। দুনিয়ার জমিনে পাঠানোর পর দুনিয়ার জমিনে যারা বসবাস করে সবাই চায় ভালো থাকতে, সবাই চায় সুস্থ থাকতে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে কাজ করলে সুস্থ থাকা যাবে, যে কাজ করলে ভালো থাকা যাবে, যে কাজ করলে বিপদ আপদ থেকে বাঁচা যাবে, যে কাজ করলে রিজিকের মধ্যে অভাব আসবে না, সে কাজগুলো আমি আর আপনি করতে চাই না। অথচ আমি আর আপনি ভালো থাকতে চাই, সুস্থ থাকতে চাই, পেরেশানি থেকে মুক্ত থাকতে চাই, বিপদ আপদ থেকে মুক্ত থাকতে চাই। তো কি কাজ করলে বিপদ আপদ থেকে মুক্ত থাকা যায়, পেরেশানি থেকে মুক্ত থাকা যায়, রিজিকের অভাব অনটন আসে না, সে কাজ নিয়েই, সে বিষয় নিয়ে আজকে কথা বলা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, যে হাদিসটি আবু দাউদ শরীফের মাঝে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দিনে অধিকাংশ সময়, অর্থাৎ সব সময় ইস্তেগফারের হালতে থাকতে পারে, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সদা সর্বদাই পড়তে পারে, বা ইস্তেগফার যেটা পরিপূর্ণ আছে সেই পুরাটাই পড়তে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তিনটি পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। ইস্তেগফার যখন আমি আর আপনি পড়ব, আস্তাগফিরুল্লাহ যখন আমি আর আপনি পড়ব, এমনভাবে নিয়ত করা, এমনভাবে ধ্যান করে পড়া, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলা যে জীবনে যতগুলা অপরাধ করেছি, ছোট বড় শিরকি কুফুরি বেদাতি যত অপরাধ আছে, আল্লাহ সব অপরাধ থেকে আমাকে মাফ করে দেন। আমি আর কোনোদিন অপরাধ করব না, কোনোদিন গুনাহ করব না, কোনোদিন আপনার নাফরমানি করব না, আস্তাগফিরুল্লাহ। এভাবে যদি আমি আর আপনি করতে পারি, তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনটি পুরস্কারের কথা বলেছেন, সেই তিনটি পুরস্কার আমি আর আপনি পাবো। তো ইস্তেগফার পড়লে তিনটি পুরস্কারের এক নম্বর পুরস্কার হলো সর্বপ্রকার বিপদ আপদ থেকে মুক্ত থাকা যায়। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়ার জমিনে যত বিপদ আপদ আছে সব বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত রাখবেন, সব বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মুক্ত করবেন। সুবহানাল্লাহ। শর্ত হলো একটি, ইস্তেগফার বেশি বেশি পড়া। দুই নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুই নম্বর যে পুরস্কার, দুনিয়ার জমিনে মানুষ বসবাস করে, মানুষ দুশ্চিন্তায় থাকে, ডিপ্রেশনে থাকে, যদি কোনো ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়তে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভিতর থেকে সব ধরনের দুশ্চিন্তা মুক্ত করবেন, তার ভিতর থেকে সব ধরনের দুশ্চিন্তা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন, কোনো রকম দুশ্চিন্তা তার উপর আসবে না। তিন নম্বর যে পুরস্কারের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, সেটি হচ্ছে যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গাইবী খাজানা থেকে এমনভাবে তার জন্য রিজিকের ব্যবস্থা করবেন, এমনভাবে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দিবেন, ওই ব্যক্তি কল্পনাও করতে পারবে না যে এমনভাবে তার রিজিক চলে আসছে। অর্থাৎ গাইবী খাজানা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। তো রিজিকের পেরেশানি আমার আপনার দূর হোক, সেটা আমি আর আপনি চাই। সব ধরনের দুশ্চিন্তা থেকে আমি আর আপনি মুক্ত থাকতে চাই, বাঁচতে চাই। সব ধরনের বিপদ আপদ থেকে আমি আর আপনি যেন রক্ষা পাই, সে চিন্তা সদা সর্বদাই আমি আর আপনি করি, কিন্তু আমলটা আমি আর আপনি করি না, যে আমলের করার কারণে এই সমস্ত জিনিস থেকে বাঁচা যাবে বা এই সমস্ত জিনিস অর্জন করা যাবে। তো ইস্তেগফার বেশি বেশি পড়লে এই ৩টি পুরস্কার ঘোষণা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দিবেন। তো এই ইস্তেগফার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে গুরুত্ব সহকারে প্রত্যেক দিন সদা সর্বদা এই ইস্তেগফারের আমলটি আমাকে আপনাকে বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।